আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। টকশোতে নিজেকে ভগবান দাবি করে উত্তেজিত জামায়াত নেতা, লাইভ পর্দায় চরম ঔদ্ধত্যের প্রদর্শন। স্টাফ রিপোর্টার। যমুনা টেলিভিশনের জনপ্রিয় সরাসরি অনুষ্ঠান রাজনীতিতে ঘটল এক নজিরবিহীন ঘটনা। টকশোয়ের ভেতরেই নিজেকে ভগবান দাবি করে উত্তেজিত হয়ে পড়েন জামায়াতে ইসলামের নেতা ও আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবির। লাইভ প্রচারের মাঝেই নিয়ন্ত্রণ হারিয়ে তিনি এমন আচরণ করেন, যা রাজনৈতিক শিষ্টাচার ও মিডিয়া নীতিমালার প্রতি এক গভীর অবমাননা হিসেবে দেখা হচ্ছে। ঘটনার সূত্রপাত হয় যখন বিজয়ের মাসে বঙ্গবন্ধুকে নিয়ে করা তার একটি বিতর্কিত মন্তব্যের বিষয়ে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকল ব্যাখ্যা চান। যৌক্তিক কোনো রাজনৈতিক ব্যাখ্যা না দিয়ে তিনি হঠাৎ উত্তেজিত হয়ে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যান। এরপর আঙুল তুলে উপস্থাপিকার দিকে তীব্র কণ্ঠে কথা বলতে শুরু করেন, যা স্টুডিও আচরণের সব নিয়মকানুন ভঙ্গ করে। এ সময় তিনি দম্ভ ভরে বলেন, "আমরা আমন্ত্রিত অতিথি। অতিথি মানে হচ্ছে ভগবান। ভগবানকে সম্মান করতে হবে।" নিজেকে ভগবান দাবি করা বা ভগবানের সঙ্গে নিজের তুলনা টানা, একজন ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতার মুখে এমন বক্তব্যকে অনেকেই দেখছেন অহংকার, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং দায়িত্বজ্ঞানহীনতার চরম বহিঃপ্রকাশ হিসেবে। শাহরিয়ার কবিরের উত্তেজনা এখানেই থামেনি। তিনি উপস্থাপিকাকে হেয় করে ইংরেজিতে উচ্চস্বরে বলেন, "I am not your slave." উপস্থাপিকা বারবার অনুরোধ করেন যাতে তিনি শান্ত হয়ে ভদ্রতার সঙ্গে কথা বলেন, কিন্তু তিনি তা শোনেননি। বরং তিনি দাবি করেন, অনুষ্ঠানটি উপস্থাপিকার নয়, যা স্টুডিওর পরিবেশ আরও উত্তপ্ত করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। নেটিজেনরা বলছেন, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু লাইভ টেলিভিশনে দাঁড়িয়ে একজন নারী উপস্থাপিকার সামনে ভয়ভীতি প্রদর্শন করা, আঙুল তোলা এবং নিজেকে ভগবান বলে সম্মান দাবি করা কোনোভাবেই সভ্য রাজনৈতিক পরিমণ্ডলের অংশ নয়। তাদের মতে, এটি রাজনৈতিক শিষ্টাচারের চূড়ান্ত অবক্ষয় এবং গণমাধ্যমের প্রতি অসম্মান। ঘটনাটি এখন টেলিভিশন মিডিয়ার আচরণবিধি, অতিথিদের দায়িত্বশীলতা, নারী উপস্থাপিকার প্রতি সম্মান এবং রাজনৈতিক সংস্কৃতির মান নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। জামাত হচ্ছে আমাদের বাংলাদেশের ইসলামিক উগ্র দল। এরা কোনো ইসলামিকের কোনো হাকিকত মানে না, নিয়মকানুন মানে না। এরা চলে ইহুদি খ্রিস্টানের নিয়ন্ত্রণে। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। দেশটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।